তো স্যার এটা দিছে আমাদেরকে নিচেরটা, ওটা ভরতেছে না স্যার।
কোনটা নিচেরটা? তো নিচেরটাতে রাখবেন।
স্যার যখন ওই যে ওষুধ কোম্পানির লোকেরা নেয় না তখন স্যার পলিথিন করে রাখতে হয়।
এখন শুনেন, পলিথিন করে না, ওইরকমভাবে বড় কন্টেনার একটাই হবে, বড় কন্টেনারে রাখবেন, বড় বড় বক্স তৈরি করবেন।
আর একটা বক্স নেব। আচ্ছা ঠিক আছে।
আজ মনে একটা হচ্ছে তার আরও করবেন, ইনট্যাক্ট হতে হবে, ভিতরে শুধু ঢুকবে, বের বের করা যাবে না। আপনি চাইলে তো ওখানে বিক্রি করতে পারবেন যেভাবে রেখেছেন।
তো অনেস্টলি অবশ্য করি করি না করি না
ন দরকার নাই, এগুলো সুযোগই দিব না তো আপনাকে, এগুলো রাখা ঠিক হবে না। আপনি আপনি বিক্রি করেন, আমি দেখি। আচ্ছা আমরা একটু দেখি তাহলে। ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি করেন মনে হয়, তাই না?
না স্যার, মাঝে মধ্যে হয়তো স্যার কোনো কোম্পানির লোকেরা যদি দেয় খাইতে, সেটা হলো কোনো ভিন্ন কথা, এমনি তো নর্মালি স্যার করি না।
করেন না? অল্প বিক্রি করেন, বিক্রি করেন না?
সবগুলা
না না, একটা একটা নিয়ে শোন, এই কোনা আছে কালকে যাবে কিছু আছে।
মন্টু স্যার এটা বক্সের ভিতরে বাইর করে কিন্তু একটা সময় লাগে, স্যার অবশ্য আমি একসময় ওষুধ কোম্পানিতেই চাকরি করতাম, মাস্টার্স কমপ্লিট করার পরে ওষুধ কোম্পানিতে চাকরি করতাম।
ও
চেষ্টা করি স্যার অবশ্য প্রত্যেক দিনেই দেখার।
হ্যাঁ, আলাদা করে রাখবেন।
থাক স্যার থাক, রাখেন আপনি।
আচ্ছা এর উপরে আমি একটু দেখতে চাই, উপরে।
উঠেন স্যার, এটা একটু উঠেন, আমি পা দিয়ে উপরে উঠি, একটু ব্যালেন্স করে উঠে, সমস্যা নেই স্যার। জুতো নিয়ে উঠেন।
না, জুতো খুলেই উঠি। এখানে একটু দেখি।
রেখেছেন, বের করা যাবে না।
তো ব্যালেন্স করে না, ব্যালেন্স করে।
না ঠিক আছে, সমস্যা না। হুম।
কি আপনি শুরু থেকে দেখি মোবাইল ভিডিও করতেছেন, ডিলিট করেন। এই না আমাদের এই ক্যামেরা আছে, কারণ কি এই ভিডিওগুলো নিয়ে টিকটক বানায়,
টিকটক বানানো
বুঝছেন? টিকটক বানানোর জন্য তার কোনো অফিসার আয় না কাজ তাহলে ডিলিট করেন।
না, আমি জানি।
আর আপনার যদি কোনো ভিডিও করার অথরিটি থাকে তার প্রমাণ দেখান, এই কারণে আমি ভিডিও করতেছি। কোনো মিডিয়ার সাথে আছেন তাহলে ভিডিও করেন প্লিজ।